আসসালামু আলাইকুম। আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদে আসা একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে, যদি টু এক্স সমান two by x plus three হয় তবে eight x cube minus eight by x cube কত হবে? অর্থাৎ মান নির্ণয়ের একটি অঙ্ক এটি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে যে রাশিটি, সেটি নিয়েই কাজটি মূলত করতে হবে। তাহলে দেওয়া আছে টু এক্স সমান two by x plus three. তাহলে এখান থেকে আমরা পেতে পারি two x minus two by x সমান থ্রি। এই মানটা দিয়েই আমরা প্রদত্ত যে রাশিটা রয়েছে সেটার মানটা খুব সহজেই নির্ণয় করতে পারি। তাহলে এখানে প্রদত্ত রাশি হচ্ছে eight x cube minus eight by x cube. তাহলে এখানে আমরা কিউবের ফরম্যাটে যদি নিতে চাই টু এক্স হোল কিউব, একইভাবে এখানে two by x whole cube. তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাটে চলে এসেছে। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের একটি সূত্র জানি মান নির্ণয়ের, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. এই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি। তাহলে এই সূত্রটি যদি প্রয়োগ করি এখানে হয় কি two x minus two by x whole cube plus three into two x into two by x into two x minus two by x. তাহলে এখানে two x minus two by এক্সের মান অলরেডি আমরা পেয়েছি বা দেওয়া আছে থ্রি, সেটি এখানে বসাই যদি, এখানে এক্স এক্স কেটে থাকতেছে থ্রি টু এবং টু, অর্থাৎ three two six, six twice হচ্ছে টুয়েলভ, আর এটার মান এখানেও বসতেছে থ্রি। তাহলে থ্রিকে কিউব করলে হয় টোয়েন্টি সেভেন আর থ্রি টুয়েলভ মাল্টিপ্লাই করলে হয় থার্টি সিক্স। তাহলে থার্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন হচ্ছে যোগ করে সিক্সটি থ্রি। তাহলে eight x cube minus eight by x কিউবের মান হচ্ছে সিক্সটি থ্রি, যেটি উত্তর ক্ষয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে।